জীবনে অতটুকু টাকা পয়সা হোক যেন পছন্দের কোনো জিনিস কিনতে গেলে বারবার হিসেব কষতে না হয়, প্রাইস ট্যাগ দেখার পর ফেলে আসতে না হয়, যেন আমার কাছের মানুষকে আর কোনো কিছুতে স্যাক্রিফাইস করতে না হয়, যেন কাছের মানুষদেরকে ছোটোখাটো জিনিস মাঝে মধ্যে কিনে দিতে পারি, যেন গরিব লোকেরা টুকটাক ঠকালে সয়ে নিতে পারি, রিক্সাওয়ালা 10টা টাকা বেশি চাইলে, মিথ্যে গল্প বলে কেউ সাহায্য চাইলে তাকে যেন ফিরিয়ে দিতে না হয়। আর মোস্ট ইম্পর্টেন্টলি, কেউ শুধু শুধু অপমান করলে যেন জবাব দেওয়ার মতো সামর্থ্য থাকে, ঝাপসা চোখে যেন শুধু তাকিয়ে থাকতে না হয়, শুধু অতটুকু টাকার জোর যেন হয় যতটুকু হলে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার অধিকার থাকে, নিজের সম্মান বাঁচিয়ে রাখা যায়।